হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার ভাইয়ার হাতের তেহারী রান্নার ভিডিও করলাম, খুব মজা করলাম। বড় ভাইয়া বাড়ি করেছে, সেখানে সবাইকে দাওয়াত করে খাওয়ালো। গরু গোশ এনে কেটে পরিষ্কার করে দিচ্ছে। এখন সবাই মিলে বলতিছে এইগুলো সব আমার ধুতে হবে, ভাইয়ার হেল্পারি করতে হবে আমার। আমি কি এত গোশ ধুতে পারি? বিসমিল্লাহ বলে দিলাম, সব কিছু নিয়ে রেডি করলাম। তারপর আমি আর পারিনি, আমার ভাই দিয়ে দিল। আর এদিকে ভাইয়া মুসুরি মুগের ডাল ভাজি করতেছে। ভাইয়ার হাতের তেহারির স্বাদই অন্যরকম, সেই মজা হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে। অনেক মজার রান্না ছিল। পেঁয়াজ রসুন সব কেটে রাখছিলাম, কুচোয় রাখছিলাম পেঁয়াজটা, আর রসুন হাফ বেটে রাখছিলাম, বেটে দিল। আহার অনেক প্রকারের মশলা, জয়ফল জয়ত্রী, ছাই জিরা, আলু বুখারা, জিরে, যা যা লাগে আর কি সব কিছু এনে সব রেডি করে রাখিছি। আমি একটু হেল্পারি করতেছি, এদিকে আমার আর একটা ভাই আছে, ছোটো ভাই, সেও হেল্পারি করতেছে, রবিউল,
পাঁচ সেকেন্ড।
সেও অনেক কিছু করে দিচ্ছে। এদিকে পেঁয়াজ ভাজি চড়াই দিচ্ছে, পেঁয়াজটা ভাজি করলো, জয়ফল জয়ত্রী সব কিছু বাটা ব্লেন্ডারে বেটে দিছে ভাবি, গুঁড়ো করে এনে সব রাখিছে। পেঁয়াজে কালো ঝাল, ওই কাঁচা ঝাল টাল দিয়ে পেঁয়াজ ভাজি করলো। সামান্য কিছু নিছি ভিডিও, সব কিছু আর নিতে পারিনি, অনেক গরম, প্রচুর যেমন গরম তেমন ওইখানে আগুনের তাপ, দাঁড়াতেই পারিনি। সব কিছু দিয়ে টিয়ে ভাইয়া রান্না করতেছি, আমি দূর থেকে একটু ভিডিও করতেছি, তাই পারতেছি না, এত গরম আর আগুনের তাপ। ভাইয়াকে বললাম, ভাইয়া আমি একটু রান্না করব, আমি একটু নাড়াবো। এক হাতে ভিডিও ধরে, এক হাতে ফোন ধরে ভিডিও করি, আর এক হাতে একটু নাড়াচ্ছি।
অনেকে আসছিল, আমার খালাম্মুরা, আমার আব্বু আম্মু, ভাবির বাপের বাড়ি থেকে, গ্রামের আশেপাশে কিছু লোক, টুকটাক মিলিয়ে আমরা নিজেরা নিজেরাই করলাম। ভাইয়ের কাছ থেকে এইটা নিয়ে আমি একটু নাড়াই চাড়াই দিলাম। বলছি ভাইয়া আমাকে একটু দাও, আমি ভিডিও করব, বলবো যে আমি রান্না করতেছি, তুমি একটু ভিডিও করে দাও, কিন্তু আমার মুখ উঠাবা না। ভাইয়া তেমন একটা ভালো করে ভিডিও করতে পারিনি। এই তো রান্না প্রায় শেষ হয়ে গেছে, এখন নাড়াই চাড়াই দিচ্ছে। বাবুর্চির হাতের মানে রান্না খেয়ে সবাই খুব প্রশংসা করেছে, অনেক প্রশংসা, যে যে খাইছে সবাই প্রশংসা করেছে। রান্নাটা এত মজা ছিল, এত ভালো লাগিছে, কি বলবো। আমি তো আসার সময় কিছুটা নিয়ে আইছিলাম, ফ্রিজে রাইখে কয়েক।